Hello viewers, Rambo das Yoga and Workout সবাইকে স্বাগত। হালকা হাঁচি বা কাশিতে আপনার ইউরিন বা প্রস্রাব লিক হয়ে যায়, বা আপনি কিছু ভারী কিছু ওঠালেন তখনও আপনার পেচ্ছাপ বা ইউরিন লিক হয়ে যাচ্ছে, বা আপনি হঠাৎ চেয়ার থেকে উঠলেন তখনও আপনার পেচ্ছাপ লিক হয়ে যাচ্ছে। আপনার যদি এইরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনি ফেলে রাখবেন না। এটি আপনার ব্লাডারে যেখানে আপনার মূত্র জমা হয় সেইখানে যে আপনার স্পিন্টার আছে তা দুর্বল হয়ে এইরকম সমস্যার সৃষ্টি হয়। আপনি যদি দীর্ঘদিন Exercise না করেন, আপনি যদি আনহেলদি খাবার বা আপনি যদি আপনার লাইফস্টাইল যদি ঠিক না হয় তাহলে, বা আপনি যেসব কাজ করছেন আপনি দীর্ঘক্ষণ বসে বসে কাজ করছেন, তাহলে আপনার পেলভিক ফ্লোর যে আপনার যে মাসেল যে অংশটা আছে এই অংশ দুর্বল হয়ে যায় এবং এই রকম সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যা দূর করার জন্য সাধারণ কিছু Exercise আছে। আপনি যদি বাড়িতে বসে এই সব এক্সারসাইজগুলো করতে পারেন, আপনি সহজেই এই সমস্যা আপনি দূর করতে পারবেন। এই সমস্যা দূর করার জন্য আমরা প্রথম যে Exercise করব তাকে তাড়াসন বলে। তাড়াসন করার জন্য আপনাকে জাস্ট আপনার ম্যাটের উপরে এরকম আপনি দু পায়ের উপর দাঁড়ালেন, এরপর আপনাকে হাত ঠিক আপনার মাথার এইখানে আপনি এইরকম আনলেন। এরপর আপনাকে নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে উপর দিকে জাস্ট এইরকম উঠতে হবে, গোড়ালিকেও উঠাতে হবে, এইরকম থাকলেন। এরপর আবার নিঃশ্বাস ছাড়তে ছাড়তে আপনি আবার নিচের দিকে নামবেন, এইরকম জাস্ট এইটা আপনাকে করতে হবে। এবং যখন আপনি উপরে উঠবেন তখন আপনার ঠিক আপনার যে এই পেলভিক যে ফোর মাসেলগুলো আছে আপনি জাস্ট কন্ট্যাক্ট করবেন উপর দিকে, নাভির দিকে টেনে রাখার চেষ্টা করুন। জাস্ট আমি করে দেখাচ্ছি। আপনি হাতার মাথার উপরে হাত দিলেন। এবারে আরেকটা কথা, যারা পা দু পা যদি একসঙ্গে না দাঁড়াতে পারে তারা একটু ফাঁক করে দাঁড়ালেও কোনো অসুবিধা হবে না। জাস্ট এরকম করে দাঁড়ালেন, হাত আপনার মাথার উপরে থাকলো, এরপর কিছুক্ষণ হোল্ড করে রাখবেন। আমরা সেকেন্ড যে Exercise করবো তাকে উৎকটাসন বা চেয়ার পোজ বলে। চেয়ার পোজ করার জন্য আপনি জাস্ট দুটো পা এইরকম খোলা রেখে দাঁড়ালেন। এরপর আপনাকে নিঃশ্বাস নিয়ে ঠিক ছাড়ার সময় আপনাকে চেয়ারের মতো বসতে হবে। দেখুন আমি করে দেখাচ্ছি। হাত দুটো এরকম তুললেন আপনি, ঠিক চেয়ারে বসার মতো অবস্থা। কিছুক্ষণ আপনি ধরে রাখবেন, তারপর আবার আপনি নিঃশ্বাস নেবেন এবং নিঃশ্বাস ছাড়ার সময় আপনি বসবেন এবং কিছুক্ষণ হোল্ড করবেন এবং আবার আপনি উঠবেন, আবার নিঃশ্বাস নেবেন। এইরকম আপনাকে করতে হবে। দেখুন আরও একবার আমি করে দেখাচ্ছি।
এই অভ্যাস করার ফলে আপনার থাই আরও মজবুত হবে, সঙ্গে আপনার যে পেলভিক ফ্লোর অঞ্চল আছে তা আরও শক্তিশালী হবে। এই উৎকটাসন বা চেয়ার পোজ করার সময় একটা ভুল সবাই করে, সেটা হচ্ছে এইরকম করে থাকলো তো অনেকে এইরকম করে ঝুঁকে যায়, কিন্তু এইরকম আপনাকে ঝোঁকা যাবে না। আপনি এইরকম করে তো চেয়ারে বসেন না যে এরকম করে মাথা ঝুঁকিয়ে, আপনি যে এইরকম চেয়ারে বসেন ঠিক ওই রকম জাস্ট আপনাকে এইরকম এইরকম আপনাকে বসতে হবে, এইরকম ঝোঁকা যাবে না। নেক্সট যে Workout করব তাকে গডেস পোজ বা দেবী আসনও বলে। এক্ষেত্রে আপনাকে আপনার ম্যাটের উপরে জাস্ট পাকে আপনি এইরকম করে আপনি খুলে দিবেন, এইরকম জাস্ট, আর আপনাকে এইরকম করে নিঃশ্বাস ছেড়ে হাতকে ঠিক এইরকম রাখতে হবে। দেখুন আমি আরও একবার করে দেখাচ্ছি। নিঃশ্বাস নিলেন, ছাড়তে ছাড়তে আপনি বসলেন, one two three four five, এরকম করে আবার উঠে গেলেন। আবার নিঃশ্বাস নিলেন, ছাড়তে ছাড়তে আবার বসলেন, one two three four five. এই আসন অভ্যাস করার সময় অবশ্যই কিছু ভুল হয়, সেগুলো আগে থেকে আমি বলে রাখছি। প্রথমেই আপনাদেরকে বলে রাখছি, আপনি ম্যাক্সিমাম পা খোলার চেষ্টা করবেন, এই রকম পা খুলে এই রকম করতে যাবেন না। আপনার হাঁটু যে আছে সামনের দিকে নয়, তা এটা সাইডের দিকে খুলবে। এই আসন করার সময় আপনি পা সাইডে খুললেন এইরকম ম্যাক্সিমাম যতটা পারে খুলবেন, এবং আপনি যখন বসে আছেন এবং সেই সময় আপনার যে মনোযোগ আছে তা আপনার পেটের উপর বা আপনার যে পেলভিক অঞ্চল আছে এর উপরে আপনার মনোনিবেশ করতে হবে। নেক্সট যে আমরা আসন করব তাকে বীরভদ্র আসন বলা হয়। বীরভদ্র আসন কথার অর্থ হলো, বীরভদ্র আসন শুনেই মনে হচ্ছে একটা যোদ্ধা যোদ্ধা টাইপের না, সেই রকমই। আপনি এই আসন করার সময় আপনার ম্যাটের উপরে জাস্ট আপনি দু পায়ের উপরে এরকম দাঁড়ালেন, এরপর আপনি যখনই এই আসন করবেন তখন আপনি আরেক পা দিয়ে ঠিক এলের মতো আকার এইরকম করে নিন। এরপর আপনি ঠিক আপনার হাইট বা আপনার লম্বা চওড়ার অনুপাতে আপনি আপনার পা মিনিমাম আপনি তিন থেকে সাড়ে তিন ফুট আপনি খুলে দিন, জাস্ট এইরকম। এরপর আপনার দুটো হাত এইরকম কোমরে আছে, এরপর আপনাকে হাত দুটোকে ঠিক নিঃশ্বাস আপনি ছাড়তে ছাড়তে এরকম জাস্ট আপনাকে বসতে হবে।
এটা আপনার কাঁধ এবং সঙ্গে আপনার পেলভিক অঞ্চলের উপরে প্রেশার বা চাপ পড়বে। দেখুন, এরপর আপনাকে মাথা সামনের দিকে তাকিয়ে থাকতে হবে। কিছুক্ষণ আপনি হোল্ড করলেন এবং আস্তে আস্তে আপনি রিলিজ করবেন। আপনি বীরভদ্র আসন অভ্যাস করলে আপনার শোল্ডার আরও ফ্লেক্সিবল হবে বা আরও স্ট্রেচ পাবে এবং সঙ্গে আপনার যে পেলভিক অঞ্চল আছে তা আরও স্ট্রং বা শক্তিশালী হবে। আমরা এবারে নেক্সট আমরা ডান দিকে এটা করব। জাস্ট এরকম আপনি এল করলেন, এল করে এটা এই করে থাকবে। এবারে এই পা এরকম করে আপনি জাস্ট এরকম করে আপনাকে এই কিছুক্ষণ হোল্ড করলেন এবং আস্তে আস্তে আপনি রিলিজ করলেন। এখন আমরা জানবো বীরভদ্র আসন করার সময় কিছু ভুল। আপনি বীরভদ্র আসন করছেন, দেখুন আমি যেমন করে দেখাচ্ছি, এইরকম করে আপনি যখন করছেন, অনেকে এই আসন করার সময় হাত এই দিকে না দিয়ে হাত এই দিকে দিয়ে দেয়, কিন্তু এটা ভুল পশ্চার, এটা করা চলবে না। আপনাকে হাত এরকম সামনের দিকে এরকম করতে হবে এবং আপনার মাথা ওই ঠিক মধ্যমা আঙুলের দিকে তাকিয়ে থাকতে হবে, এইরকম ঠিক পোস্টারে আপনাকে করতে হবে। পরবর্তী যে Exercise করব তাকে মলাসন বলে। মলাসন করার জন্য আপনাকে ঠিক পা দুটো এরকম খোলে এবং আপনি এইরকম বসলেন, আপনার গোড়ালি ভিতরের দিকে এবং আপনার যে পায়ের পাতা আছে তা বাইরের দিকে মুখ থাকবে। এরপর হাত দুটো, যে হাতের কনি আছে তা আমরা যে আমরা দুটো আমাদের হাঁটু আছে তা জাস্ট ঠেলে থাকবে এইরকম এইরকম। আপনি এই আসন অভ্যাস করতে পারলে আপনার পেলভিক যে মাসেল আছে তা আপনার শক্তিশালী হবে এবং বিশেষ করে আপনি এই আসন করার সময় আপনি আপনার যে জনন ইন্দ্রিয় আছে তা খিঁচে উপরের দিকে একবার করবেন এবং একবার লুজ করবেন, এইরকম অবস্থা। আপনি এই মলাসনে যদি দীর্ঘদিন বসতে পারেন তাহলে আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হবে, সঙ্গে আপনার পেলভিক অঞ্চল আরও শক্তিশালী হবে।